কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। দেখো আমি আজকে কি ড্রেসে চলে এসেছি। ঢিঙ্কানাকার ঢিঙ্কানাকা ঢিঙ্কানাকার। सोने कितना सोना है, बाहर कितना, बाहर कितना गर्मी है। বাহার গরমি, এটা ঠিক কথা, কিন্তু এখানে একটা ঝুল আছে। ঝুলটা যাবো কি দিয়ে? এটা দিয়ে ঝুলটা ঝাড়িয়ে দেখো, একটু ঝুল, ঝুলটা একটু ঝাড়ি, না হলে আমি আসলে তো বাথরুমটাতে একটু ঝুল হয়েছে, মানে বাথরুমটা পরিষ্কার করা হয়নি, একটু ঝুল আছে, ঝুলটা ঝুলে দিলাম। কে কে চান করবে চলে এসো আমার সাথে, চান করিয়ে দেবো। সবাই বলছো বৌদি বাথরুমে ভিডিও দাও, বাথরুমে ভিডিও দাও, তাই আমি চলে এসেছি তোমাদের সাথে বাথরুমে ভিডিও নিয়ে। ঢিঙ্কানাকার ঢিঙ্কানাকার ঢিঙ্কানাকার। যেটা বলছি, নতুন যদি কেউ চ্যানেলে এসে থাকো, আমাকে আমার মানে ভিডিও দেখে থাকো, সে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ওকে? সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, তাহলে কিন্তু আমার মজাদার ভিডিওগুলো তোমরা আর দেখতে পাবে না। একদম ভুলবে না কিন্তু সাবস্ক্রাইব করতে। নতুন যদি কেউ, নতুন তো দেখবে নিশ্চয়ই, একদম ভুলবে না সাবস্ক্রাইব করতে, ওকে? এখন ট্যাঙ্কি জলটা কেমন বলতো, একটু গরম, কিন্তু খুব গরম হয়নি। এখন বাজে 12টা একটু কম, 11:30 বাজে।
সাবান মাখবে? সাবান তো মাখতেই হবে, সাবান না মাখলে হবে না গরমের দিনের দিন। সাবানটা মেখে নিই। তোমরা কি দিয়ে গা ডলো আমি জানি না, আমি কিন্তু এই খোসাতে গা ডলি। আমার গ্রামে যেহেতু বাড়ি, এই খোসার অভাব নেই, সেই জন্য আমি এই খোসাতে গা ডলি। আচ্ছা, নামটা বলেই দিই, প্রশান্ত সিংহ চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। কি ভালো লাগে তো আমাকে? আচ্ছা, আমাকে কেমন লাগে তোমাদের বলবে একবার প্লিজ। কেমন লাগে বলো আমাকে, বলো কেমন লাগে? অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগে, ঠিক আছে? জানাতে কিন্তু ভুলবে না। দেখো আমি কন্ডিশনারটা না নিয়ে ভুলে গেছি, আমি কন্ডিশনারটা নিতে হবে, ভুলে গেছি। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি গাটা ধুয়ে কন্ডিশনারটা নিয়ে নেবো। तू है जिसने पागल होगा। এই, আমাকে ভুলে যাচ্ছ কেন? হ্যাঁ, আমাকে কেন ভুলে যাচ্ছ? কেন ভুলে যাচ্ছ আমাকে? আমি কিছুই বুঝতে পারছি না কেন ভুলে যাচ্ছ আমাকে।
কেন ভুলাচ্ছ আমাকে বলতো? হ্যাঁ, ভুলার কারণটা কি আমাকে? দেখো আমার এই হাতটা কেটে গেছে কতটা, দেখেছো? ওই দেখো কতটা কেটে গেছে। বহুত বহুত বহুত। ঠিক আছে, তাহলে আমি এখানে রেখে দিচ্ছি, আর আবার নেক্সট ভিডিওতে আসবো। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে আমার কেমন লাগলো, কেমন লাগলো।
ঠিক আছে, বাই, টাটা। আর যেটা বলছি, সবার জন্য।